আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। যদিও ব্লগটা আপলোড করতে আমার একটুখানি দেরি হবে, তারপরেও সবাইকে ঈদ মোবারক। তো তালতলাতে, মানে খিলগাঁও তালতলাতে এটা হচ্ছে একটা জমজমাট উৎসব। যখনই যে ঈদই হোক, রোজার ঈদ হোক, কোরবানি ঈদ হোক, কোরবানি ঈদে আমি অবশ্য বের হই না, আমি সঠিক কোরবানি ঈদটা বলতে পারতেছি না, বাট রোজার ঈদে আমি সবসময় বের হই। এই জায়গাটা ঠিক এরকম লাইটিং করবে, মানে যারা সোসাইটিতে আছে তারা সবাই মিলে এই কাজটা করে। আর তোমার হাতে মেহেদির যে বিভিন্ন ধরনের দোকান থাকে সেগুলো করে। তো এইটা হচ্ছে চাঁদ রাতের আগের দিন রাত্রেবেলা হচ্ছে আমি সন্ধ্যার সময়, এটা রাত্রে না, সন্ধ্যার সময় হচ্ছে আমি একটুখানি বের হয়েছিলাম, মানে আমাদের বাসা থেকে যাওয়ার সময় আর কি। আম্মুর জুতা কিনছিলাম, জুতা কিনে তারপর হচ্ছে এখানে ঘুরতেছিলাম আমি, আব্বু, আজরান, আমরা সবাই মিলে। তো টুকটাক এখানে দেখা শেষ মোটামুটি। তা আমরা এখান থেকে দেখা করার পর হচ্ছে যে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো বাসার উদ্দেশ্যে বের হয়ে গেছি, বাট আমি হচ্ছে যে তোমাদের ভাইয়া আসে নাই, সে কারণে হচ্ছে আমি চাইছিলাম একটু মার্কেট করব, মানে টুকটাক কিছু শেষ চাঁদ রাতে কিছু কেনার ছিল সেগুলো কিনবো ভাবছিলাম। আর আমি আবার কোনো স্যান্ডেল কিনি নাই। আর ঈদের জামা আমার মোটামুটি দুইটা তোমার ভাইয়া দিছে, আমি আগে থেকে 2-3টা কিনছি, তার আগেও আমি বেশ কয়েকটা জামা কিনছি। সুতরাং আমি এইবার আর কোনো জামা ওরকমভাবে নিই নাই। বাট তোমাদের ভাইয়া যে দুইটা দিছে ওই দুইটা খুব গর্জিয়াস ছিল এবং অনেক দামি ছিল, যার মধ্যে একটা জামা আমি পরছি, আর একটা হচ্ছে যেটা আমার মেইন ঈদের ড্রেস, অনেক দামি একটা জামা, ওইটা হচ্ছে যে আমি পরি নাই, কারণ ওইটা আমাদের একটা প্রোগ্রাম আছে 26 তারিখে, তো সেই প্রোগ্রামেই খুলবো, ওই প্রোগ্রামে পরবো। আর ওইটা একটু ভারী কাজ করা, তো সেই কারণে ওইটা পরে আমি কমফোর্টেবল ফিল করবো না এই গরমে, তাই আর ওইটা পরিই নাই, একদমই পরি নাই। তো এদিকে আজরান হচ্ছে আইসক্রিম খেতে চাইছে, আজরান আইসক্রিম নিলে, এরপর হচ্ছে নাচ গান করতেছে আজরান। তো এইটা হচ্ছে রাত্রেবেলা। এখন বলো তো কয়টা বাজে? এখন কিন্তু চাঁদ রাত, ঠিক আছে, আজকে চাঁদ রাত, এখন বাজে হচ্ছে 2টার মতন, মানে 2টা বাজতে আর 10 মিনিটের মতন সময় আছে। আমরা ওই দিন 3:30 4টা পর্যন্ত মার্কেটে ছিলাম। রাত্রে 2টার সময় আমি দোকান থেকে জুতা কিনতেছি, বুঝছো, ঈদের জুতা আমি ঈদের আগের দিন কিনতেছি। তো এই যে ব্ল্যাক জুতাটা যেটা দেখতেছো ডট ডট করা, ওইটা কিনছি। <coughs> 3টা শেলফের মধ্যে যেটা ডট ডট করা, ওই ব্ল্যাক জুতাটা কিনছি। বিশ্বাস করো এই জুতাটা পরে এত আরাম পাইছি, আমি চাচ্ছিলাম যে এখন ও বাকি যে দুইটা আছে কালার সেই দুইটা নিয়ে নিব। ঈদের আগের দিন আমার সাথে একটা দুর্ঘটনা ঘটছে, মানে ঈদের আগের দিন আমার যে স্বর্ণের ব্রেসলেটটা ছিল ওই ব্রেসলেটটা ছিঁড়ে গেছে। তো আমি যেই দোকান থেকে ব্রেসলেটটা নিয়েছি ওরা দেখি যে দোকান বন্ধ করে রাখছে, বাট এখানে পরিচিত, আমার সবগুলো দোকানই পরিচিত, চাইলে ওদের কাছ থেকে আমি করাইতে পারতাম, বাট হচ্ছে যে যেখান থেকে নিছি সেখান থেকে যদি এক্সচেঞ্জও করি তাহলেও একটা ভালো রেট পাবো, আর অন্য কোনো ব্রেসলেট নিলে ভালো একটা রেট পাবো। বাট আমি এবার চিন্তা করতেছি আমি আর গোল্ড পরবো না, কারণ দেখো একটার পর একটা খালি আমার ছিটতেছে, না হলে নষ্ট হচ্ছে। তো এই দুঃখে আসলে মনটাই খারাপ ছিল। পরে রাত্রেবেলা এখানে বসে আছি আজরানকে নিয়ে ফুচকা খাবো, এটা আমার বাসার অপোজিটে।
এত এত সুস্বাদু এই দোকানটার ফুচকাটা ওই দিন রাত্রে কেন জানি খুব বেশি ভালো লাগছে। তো সখী এগুলো তো তোমরা চিনো যারা হচ্ছে তালতলাতে যাওয়া আসা করো। তো রাত্রে পুরো রাত খোলা ছিল ওই দিন, রাত 8টা পর্যন্ত, মানে সরি রাত বলছি, সকাল 8টা পর্যন্ত এগুলো সব কিছু খোলা ছিল ঈদের আগের দিন। আর এত মজা লাগছে বিশ্বাস করো। এখানে মেহেদি দিচ্ছে, আর ওই যে পাপাইস, তো এখানে মেহেদি দিচ্ছে আর আমরা এখানে বসে বসে হচ্ছে গল্প করতেছি। তো বাসায় আসার পর বেশিক্ষণ ঘুমাইতে পারি নাই, আধা ঘন্টা কি 1 ঘন্টার মতন একটুখানি রেস্ট নিছি, যেটা না নিলেই না। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, ঈদের দিন সকালবেলার ভিউ। বাসার এরিয়াতে মানুষজন খুব কম, সবাই চলে গেছে। আমার গাছে আবার ফুল ফুটছে, খুব ভালো লাগতেছে। আর সামনের বিল্ডিংটা খুব সুন্দর উঠে গেছে। আমি হচ্ছে বসে মানে চিন্তা করতেছি যে কি কি করব না করব, কারণ রাত্রেবেলা কিন্তু ওরকম ভাবে কোনো কিছুই করা হয় নাই। গরুর মাংসটাও এখন সকালবেলা রান্না করতে হবে, মানে সবকিছুই মেইনলি হচ্ছে সকালবেলা করতে হবে। তাই একটুখানি টেনশনে ছিলাম। আর এর মধ্যে হচ্ছে বুয়া তো নাই, তোমরা জানো। জাস্ট এই যে কুনাফাটা যেটা দেখতেছো সেটা হচ্ছে আমি আগের দিন করে রাখছি, মানে মার্কেট টার্কেট যাওয়ার আগের দিন রাত্রেবেলা 12:30টার সময় আমি এটা করছিলাম বাসা থেকে এসে। অ্যান্ড এটা খেতে এত সুস্বাদু হয়েছে বিশ্বাস করো, যারা যারা খেয়েছে তারা তারা সবাই খুব পছন্দ করছে। আর এটা আমার ফার্স্ট টাইম ছিল বানানো, আমার কাছে খুব ভালো লাগছে। আর এই যে নুডলস, শ্যামাই হচ্ছে আমার শাশুড়ি করছে, আমি হচ্ছে মেইনলি নুডলস করছি, কুনাফাটা করছি, তারপর হচ্ছে কাবাব করছি, আর গরুর মাংস মুরগির মাংস যেটা থাকে রোস্ট এবং গরুর মাংসের যে ঝোলটা থাকে সেটাই করছি। তো মিডিয়াম আর কি, বেশি কিছু করিনি। আমার শাশুড়ি দুই পদের সেমাই করছে। আর মোটামুটি মেহমান তো আসে, তোমরা বুঝোই। আমার বেডরুমটা আর বেডরুম ছিল না, তাই আমার শাশুড়ি নতুন বেডশিট যেটা বিছিয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। এই বেডশিটটা হচ্ছে আমাদের দোকানের শোরুমের আর কি। আমাদের শোরুমের এই বিছানা চাদরগুলো খুবই খুবই কমফোর্টেবল। যদি কেউ নিতে চাও তাহলে আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের সাথে অ্যাড্রেস শেয়ার করব। তোমরা চাইলে মার্কেটে গিয়েও নিতে পারবে। আমাদের মার্কেট হচ্ছে মগবাজার গ্র্যান্ড প্লাজাতে, মৌচাক মার্কেটের উল্টা পাশে আর আড়ংয়ের সাথে আর কি। তো যদি কেউ নিতে চাও তাহলে আমাকে ইনফর্ম করো, আমি হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এই যে আমরা হচ্ছে বের হয়ে গেছি। তোমাদের ভাইয়া বলতেছিল যে কোথাও যাওয়া যায় কিনা। আমার না খুব ইচ্ছা ছিল যে বাইকে করে উত্তরাতে যাব, because Azran হচ্ছে আমাদের বাসায়, আর রাস্তা যেহেতু আজকে খালি, আমি চাচ্ছিলাম যে বাইকে করে একদম ডাইরেক্ট উত্তরাতে যাব, ওখানে যায় ট্যুর দিয়ে আসবো, মানে ঘুরে আসবো। কিন্তু আমাদের বাইকে একটু সমস্যা ছিল, যে কারণে হচ্ছে ওর বাবা মানা করছে যে এত দূর রিস্ক নেওয়ার দরকার নাই হাইওয়েতে। হাইওয়ে বলতে গেলে হচ্ছে তোমার রাস্তাটা কিন্তু খুব দূরেই হবে আমাদের বাসা থেকে। তো পরে ও মানা করছে এবং মানা করার পর আমি আর যাইনি। আর যেহেতু উত্তরাতে ওখানে আশেপাশে আমার ওরকম কেউ নেই, জাস্ট ঘোরার জন্যই আমি চাচ্ছিলাম যে আমি একটুখানি বাইকে রাইড দিব অনেক দিন পর। আর কারণ হচ্ছে দেখো, আজরানকে ছাড়া তো কোথাও যাওয়া যায় না। আজরান বাইকে 24 ঘন্টায় আমাদের সাথে থাকে, আর ওকে নিয়ে এত দূরে ট্রাভেল করাও বাইকে পসিবল না। যতই বেল্ট দিয়ে ইউজ করি কিংবা হেলমেট ইউজ করি, ওকে হাতে নিয়ে বসতে বসতে আমার হাত অবশ হয়ে যায়। তো পরে ভাবলাম যে ঠিক আছে থাক, ও বাসায় থাকুক, আমরা একটুখানি ঘুরি। তো ওর বাবা বলছিল মতিঝিল পর্যন্ত নিবে। তো মতিঝিল ব্যাংক কলোনি যাওয়ার পর আমার কেন জানি ভূত চাপছে যে আমি ব্যাংক কলোনি পর্যন্ত যেহেতু গেছি, আমি হচ্ছে ঘুরবো, আরেকটু ঘুরবো। তো পরে ওকে বললাম যে চলো পুরান ঢাকার ওদিকে যাই, যেহেতু আজকে রাস্তা খালি আছে, তাহলে চলো পুরান ঢাকার ওদিকে যাই। তো শর্টসের জন্য বিভিন্ন রিল মানে যাতে আপলোড করতে পারি সেজন্য বেশ কতগুলো ভিডিও বানালাম। তার মধ্যে এটা একটা ছিল ভিডিও, এখানে গল্প করতেছিলাম আমরা অনেকক্ষণ ধরে, আবার কি কি জানি কাহিনী বলতেছিলাম। তো তোমাদের ভাইয়ের মনটা ওই দিন ঈদের দিন মানে মন ফুরফুরা ছিল, আগের দিন ওর মন খুব খারাপ ছিল। তারপরে হচ্ছে আমারও আসলে ঈদের আগের দিন মনটা খুব খারাপ ছিল। ঈদের 2 দিন ধরে, ঈদের আগের দিন বলে ভুল হবে না, 2 দিন ধরে আমার মন খুব খারাপ। এত কষ্ট করে জিনিসপত্র, শখের জিনিসপত্র বানাই, সেটা কেন জানি ছিঁড়ে, কেন জানি ভাঙে। আরেকটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার নেক্সট ব্লগে, তখন বুঝতে পারবা যে কেন আমি বারবার একই কথা বলতেছি। তো যাই হোক, চলো দেখতে থাকো, তোমাদের কাছে কেমন লাগে জানি না। ব্যাংক কলোনিতে কাদের বাসা ছিল আমি তাও জানি না, বাট হচ্ছে আইজি গেটের ব্যাংক কলোনিটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো লাগে আমার কাছে, পরিবেশটা খুব ভালো লাগছে। আমাদের মতিঝিলের ব্যাংক কলোনি থেকে আইজি গেটের ব্যাংক কলোনিটা খুব সুন্দর। আর এখানে দেখো ময়লার স্তূপ হয়ে রয়েছে। পুরান বিল্ডিংটা একটুখানি ভিডিও করব, ময়লার স্তূপ বের করে তারপর যাওয়া লাগছে। তো একটু পুরান ঢাকার ওই সাইডটাতে ঢুকলাম, টুকটাক ঘোরাঘুরি করলাম। তো অলরেডি হচ্ছে আমরা ব্যাংক কলোনিতে ঢুকে গেছি। এই জায়গাটায় হচ্ছে রাহাতরা ছোট থেকে বড় হয়েছে, মানে আমরা যেমন বাংলাদেশ ব্যাংক কলোনিতে একদম ছোট থেকে বড় হয়েছি, রাহাতরা হচ্ছে এইখানে ওরাও সেম আর কি। ওরা ফার্স্টে এই কলোনিতে ছিল, দেন হচ্ছে পরে ব্যাংক কলোনিতে গেছে। তো এই কলোনির অনেক গল্প রাহাতের কাছ থেকে আমি শুনছি, কলোনিতে কি কি করতো না করতো। আমার শ্বশুর এখানেই স্ট্রোক করছিল, প্রথম যে স্ট্রোকটা করছিল সেটা এখানেই করছিল উনি, এখানে থাকাকালীন সময় করছিল। তো এখানে এখন রাহাত আর কি গল্প শোনাচ্ছে কোন জায়গায় কি ছিল না ছিল, স্কুল কোনটা ছিল। তারপরে এখানে একটা পানির ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কিটা অনেক পুরানো, ওইটার নিচে ওরা বসে নাকি গল্প করতো এবং খুব সুন্দর লাগছিল আমার কাছে ওইটা। বাট আমি খুব বেশি একটা না ঘুরতে পারি নাই, যেহেতু আজরানকে বাসায় রেখে আসছিলাম, আবার আমাদের বাসায় গেস্ট আসছিল। ঈদের দিন তো বাসায় সাধারণত গেস্ট আসে। তো তারপরেও ও বলছিল যে চলো গেস্ট তো আসবেই, আর বাসায় যেহেতু সবাই আছে চলো আমরা যাই ঘুরে আসি। তো এই যে এই পানির ট্যাঙ্কিটার কথা বলছিলাম, এই পানির ট্যাঙ্কিটা দেখে আমার কাছে খুব সুন্দর লাগছে। জানি না এখানে সুন্দরের কি আছে, অনেকে বলবে এখানে সুন্দরের মতন কিছুই নেই, তারপর আমার কাছে ভাল লাগছে। যাই হোক, আমরা টুকটাক ঘোরাঘুরি করতেছি এদিক সেদিক। আরেকটা জিনিস দেখলাম, এই কোয়ার্টারগুলো সবগুলো হচ্ছে পাঁচতলা আর কি, আর এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন। আমাদের ব্যাংক কোয়ার্টার যেটা হচ্ছে তোমার মতিঝিলে, ওইটা কিন্তু এতটা নিট অ্যান্ড ক্লিন ছিল না। এখন অনেকখানি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, কারণ এখন যারা স্টাফ ঢুকতেছে তারা হচ্ছে মোটামুটি এডুকেটেড, প্লাস হচ্ছে মন মানসিকতাটা ভালো। খারাপ লাগে শুনতে, কিন্তু কিছু করার নাই, এদের অনেক সমস্যা আছে যে কারণে অনেক ঝামেলা করে। আর এই বিল্ডিংটা, ওই যে বিল্ডিংটা দেখাচ্ছি কাপড় মেলা, এই এখানে ছিল তোমাদের ভাইয়ারা ছিল আর কি। তো ও আর কি এই বাসাটার সামনে এনে দাঁড় করাইছে আমাকে, তারপর বলতেছে যে খেলতাম কিভাবে, কি করতাম, মানে পুরানো অনেক স্মৃতি থাকে আসলে কলোনিতে, পুরানো অনেক স্মৃতি থাকে। যেমন আমার কাছে আরামবাগের যে ব্যাংক কলোনিটা আছে ওইটা কেন জানি এখন আর একদমই ভালো লাগে না। আমরা যখন থেকে ঢুকছি তখন থেকে আমাদের কাছে ভালো লাগতো না। সেম তোমাদের ভাইয়ারও কথা একই। আরেকটা জিনিস হচ্ছে যে পুরানো জিনিসগুলো, পুরানো স্মৃতিগুলো আসলে নস্টালজিক হয়, খুব ভালো লাগে আর কি। আমার কাছে খুব ভালো লাগতেছে।
বাংলাদেশ ব্যাংক কলোনি যেটা হচ্ছে আইজি গেটেরটা, ওইটাতে আসার পর আর পরিবেশটা এত সুন্দর, বারবার আমি বলতেছি, খুবই ক্লিয়ার, খুবই পরিষ্কার, খুবই পরিচ্ছন্ন। প্রত্যেকটা বিল্ডিং হচ্ছে একটা স্ট্রাকচারে রেডি করা হয়েছে, প্লাস হচ্ছে যে খুব সুন্দর করে মেনটেন করা হয়। আমাদের কোয়ার্টারটা তো মেনটেন করা হতো। তারপর আরেকটা জিনিস যেটা দেখলাম, আমাদের কোয়ার্টারের এই যে পিছনের যে অংশ কিংবা সামনের যে অংশ, অনেকে হচ্ছে গাছ লাগায়, মানে এমন একটা ভাব থাকে যে নিজের আসলে পৈতৃক একটা সম্পত্তির মতন করে তারা করে। হ্যাঁ, মনে হয় যে নিজেরই জায়গা, নিজেই গাছ লাগাচ্ছে, নিজেই সব কিছু করতেছে। বাট এই জায়গাটাতে দেখছি যে ওরকম কিন্তু নাই, যার যার বাসা যার যার মতন করে, এবং বাসাগুলোও মনে হচ্ছে যে মোটামুটি ভালো বড় হবে। যেহেতু বাসায় ঢুকে আসলে দেখার স্কোপ তো নাই, কেউ থাকলে হয়তো আবার দেখতে পারতাম। তো যাই হোক, কলোনি আসলে একটা স্মৃতি, কলোনি আসলেই হচ্ছে খুব ভালো লাগে, মজা লাগে। তারপরে এখানে আমাদের একটা পরিচিত বান্ধবী ছিল, রাহাতেরও ফ্রেন্ড আমারও ফ্রেন্ড, ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানে। তো ওই সময় রাহাতটা ছোট ছিল, তো রাহাত আবার ওই প্লেসটা দেখায় বলতেছে যে কীভাবে কি হয়েছে না হয়েছে, এই হাবিজাবি অনেক গল্প করতে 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 আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো প্রথমে প্ল্যান ছিল হচ্ছে আমি আমার বাসায় যাব, পরে প্ল্যান হলো যে না, আমি আমার মার বাসায় যাই, মার বাসা থেকে ঘুরে আসি। ব্যাংক কলোনি আমাদের পুরোপুরি ঘোরা হয়ে গেছে, আইজি গেট ব্যাংক কলোনি। এখন আমরা ব্যাংক কলোনিকে টাটা দিয়ে বাসার উদ্দেশ্যে আবার রওনা দিতেছি। আমার কাছে যতটা সুন্দর লাগছে, আর খুব আসতে আসলে ঈদের দিন বলে খুব ইজি আসা গেছে, বাট ঈদের দিন ছাড়া যদি অন্য কোনো সময় আমরা যেতাম তাহলে এতটা ইজি কিন্তু হইতো না, যতটা ইজি এখানে মনে হচ্ছে যে গেছি আসছি। মাত্র মতিঝিল থেকে ধরো 10 মিনিটের মতন সময় লাগছে আমাদের যেতে, বাট এতটা আসলে ইজি না। তো টুকরা টাকরি যে জিনিসগুলো খুব ভাল লাগছে আমার কাছে দেখতে। একটা জিনিস হচ্ছে যে আমাদের ব্যাংক কলোনিতে আবার গাছ খুব বেশি, এখানে আবার একটুখানি গাছ দেখলাম কম। তবে হ্যাঁ, আবার আনসারের যে ক্যাম্পটা ওইটার ওখানে হচ্ছে যে তোমার গাছ টাছ ছিল, মানে মোটামুটি গাছ ছিল, এত কম না। বাট আমাদের ব্যাংক কলোনিতে মনে হয় বেশি গাছ, এটা যেটা দেখলাম যে বেশি গাছ। আর খুব সুন্দর লাগতেছে দেখতে, মানে এত ভাল লাগতেছে, এত ভাল লাগতেছে বলে বুঝাইতে পারবো না। আমার কাছে মন চাচ্ছে যে আমি থেকে যাই, যদি আমার বাসাটা এখানে হয়তো ভালো হইতো। এই কলোনি মানে হচ্ছে একটা স্মৃতি, কলোনি মানে হচ্ছে একটা আবেগ, অদ্ভুত রকম লাগে আমার কাছে কলোনিতে। যে কোনো কলোনিতে গেলে আমার কাছে ভাল লাগে। আমি হচ্ছে ব্যাংক কলোনিও দেখছি, তারপর হচ্ছে তোমার আরও বেশ কয়েকটা কলোনি দেখছি, যে তোমার যারা হচ্ছে যে বিমানে চাকরি করে তাদের কলোনিও দেখছি, বাট ওই সাইডটা একটু অন্যরকম। এখানটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আরেকটা সুবিধা হচ্ছে কলোনির ভিতর থেকে তুমি বের হলে কিন্তু দোকান টোকান ওখানে অ্যাভেলেবেল পাবা, যেটা হচ্ছে উত্তরার যে বিমানের যে কোয়ার্টারগুলো ওখানে আমি দেখিনি। তো এই যে আমার ঈদের জামা, ছবি তো অবশ্যই শেয়ার করবো। এটা হচ্ছে ভগের থেকে নিছি, ভগ বাই প্রিন্স। আর এই জুতাটা নিছিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছে এই জুতাটা, কারণ জানি না জামাটার সাথে ম্যাচ হয়েছে কিনা, আমার মনে হয় ম্যাচ হয়েছে। আর এবারে ওভাবে আমি ঈদের ড্রেসের ব্লগিং দেখাই নাই, ইচ্ছা হয় নাই তাই দেখাই নাই। আর জামা যে আজরান কতগুলা পাইছে বলে বুঝে দেওয়া না, ঈদের আগের দিনও, মানে ঈদের আগের দিন পর্যন্ত জামা পাইছে। এটা আজরানের একটা আলহামদুলিল্লাহ, আজরানের কপালটা অনেক ভালো, আজরানকে সবাই অনেক আদর করে। ও চাচু দিছে, তারপরে হচ্ছে আবার আব্বু দিছে কয়েকটা, ওর বাবা দিছে, আমি দিছি, এরকম করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওর অনেকগুলা জামা হয়েছে। তো এই যে মার বাসায় চলে আসছি।
আর এই দেখো আমার ফুল ড্রেসের ছবি। আমি তোমাদের ভাইয়াকে বলছি যে একটু আমাকে দাঁড় করা দাও, আমি ইউটিউবে বেশ কিছু ছবি আপলোড করব, তো আমাকে একটু ছবি তুলে দাও। তো আমাকে বেশ কয়েকটা ছবি তুলে দিছে। এই যে এই বিল্ডিংটাতে ছিল। ঈদের সালামি কে কত পাইছো জানাবা কিন্তু। আমি মোটামুটি পাইছি ঈদের সালামি, বেশি একটা পাইনি, যেহেতু বড় হয়ে গেছি, তারপরেও যা পাইছি তাও আলহামদুলিল্লাহ। আর ভালো থেকো সবাই, সবাইকে ঈদ মোবারক। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর আমার স্পেশাল কুনাফা যদি দাওয়াত দিয়ে খাওয়াইতে পারতাম তাহলে অনেক ভালো হইতো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, দেখা হবে নেক্সট ব্লগে।